আপু, অ্যাওয়ার্ডটা নিয়ে বলবেন, আজকে অনুষ্ঠান পারফরমেন্স করেছেন, আবার অ্যাওয়ার্ড পেয়েছেন, কোন কাজের কৃতিত্বে অ্যাওয়ার্ডটা পেয়েছেন একটু বলবেন।
সবাইকে অনেক ধন্যবাদ। আজকের অ্যাওয়ার্ডটি আসলে আমার জন্য অনেক স্পেশাল, because আমাকে দেয়া হয়েছে মাল্টি প্যাশনেট আর্টিস্ট হিসাবে। সো আমি আজকে অনেক বেশি খুশি এই কারণে, কারণ শুধুমাত্র আমার অভিনয় বা শুধুমাত্র আমার নাচ এইটার কারণে আমাকে দেয়া হয়নি, মাল্টি প্যাশনেট আর্টিস্ট হিসেবে তারা আমাকে আখ্যায়িত করেছে, তার জন্য আমি অনেক কৃতজ্ঞ। কারণ আমি আসলে চেয়েছি ছোটবেলা থেকেই, আমি কখনোই কোনো একটি কাজে আবদ্ধ থাকতে চাইনি এবং এখনও আমি চাই না। আমি মনে করি আমার যা যা ভালো লাগে আমি তাই তাই করতে চাই এবং আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষেরই যা ইচ্ছা করে তাই করা উচিত বলে আমি মনে করি। কারণ আমাদের সোসাইটি সবসময় আমাদেরকে মনে করিয়ে দেয়, আচ্ছা তুমি অভিনয় করছো, তুমি অভিনয় করো, মনোযোগ অন্যদিকে সরানোর দরকার নেই। সো আমার মনে হয় why not, আপনি যদি ছবি আঁকতে পারেন আপনি কেন ছবি আঁকবেন না, বা আপনি যদি ফুটবল খেলতে চান আপনি কেন খেলবেন না। একটা মানুষ চাইলে ইচ্ছে করলে অনেক কিছুই করতে পারে। তার জন্য আজকের অ্যাওয়ার্ডটা আমার জন্য অনেক বেশি আনন্দের।